Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
তিনি বলেছেন, একজন মা তিনি তার 5 বছরের ছোট্ট মেয়েকে গ্রাম থেকে সর্বোচ্চ 7 কিলোমিটার দূরত্বের শহরের একটি মানসম্মত মাদ্রাসায় পড়াতে চান। পর্দা ঠিক রেখে স্কুটি চালিয়ে মাদ্রাসায় মেয়েকে নিয়ে যাতায়াত করা কি তার জন্য জায়েজ হবে? মা যদি স্কুটি চালান, স্কুটি হচ্ছে এক ধরনের স্কুটার, এটা সাইকেল না যেখানে প্যাডেলে পা ঘোরাতে হয়, মেয়েদের শরীরের শেপিংটা বোঝা যায় ইত্যাদি, সেটা নয়। তাহলে স্কুটি চালিয়ে যদি আমাদের মহিলারা তার ছেলে অথবা মেয়েকে স্কুলে দিয়ে আসেন তাহলে সেটা জায়েজ হবে। 7 কিলোমিটার, 5 কিলোমিটার, 1 কিলোমিটার এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে নিরাপত্তা। একজন মহিলা তার মেয়ে সন্তানকে নিয়ে 7 কিলোমিটার দূরে যাচ্ছেন, পথে যদি কোনো বাজারে তাকে থামিয়ে দেওয়া হয়, ছিনতাই করা হয়, অথবা তার শ্লীলতা রয়েছে সে তার হানি করা হয়, তাহলে এটা তো নিরাপত্তা বিঘ্নিত হলো, তাই না? অতএব আমরা শরিয়ার পারমিশন পেলাম যে স্কুটি মেয়েরা চালাতে পারে, কিন্তু নিরাপত্তাটা এটা দেখতে হবে, তাই না? অতএব শরিয়া, সামাজিক নিরাপত্তা, রাস্তার নিরাপত্তা, এসব কিছু মিলিয়েই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যে কোনো জিনিস জায়েজ হলেই করে ফেলবো ব্যাপারটা এমন নয়। এরপরে দেখতে হবে ফিতনা ফাসাদ আছে কিনা। এই যে 7 কিলোমিটার তিনি যাবেন, তিনি মেয়েকে রেখে আবার কি একা চলে আসবেন? এই পথে পুরুষদের সাথে কি তার কোনো ইন্টারাকশন হবে? ইত্যাদি নানা বিষয় আমাদের সামনে রয়েছে। আমরা মনে করি শরিয়া শুধু একটা পয়েন্ট নয়, অনেকগুলোতে শরিয়া পয়েন্ট আছে, সে সবগুলোতে আমাদেরকে প্রবলেম সলভ করতে হবে, শরিয়া মেনটেন করতে হবে এবং নিরাপত্তাও নিশ্চিত করতে হবে।